মুসলমানরা এক কাট্টা হয়ে বিজেপি বিরোধী ভোট করত। এইবারে প্রথম সঞ্জয় যোশী নেতৃত্বে মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, তার ভিত্তি করে এবারে ভোট হয়েছে। এবং বিজেপি সম্বন্ধে মুসলমানদের যে ডর, এই ডর তাদের মন থেকে মুছে গেছে। তাই ওখানকার ইমাম, ওখানকার আম জনতা, মুসলমান বিধানসভাগুলো, মুসলমান বুথগুলো, যেগুলো ওরা টাকা দিয়ে জুজুর ভয় দেখিয়ে করে আসতো, সেখানেও বিজেপি জিতে গেছে।
জয় কিভাবে ব্যাখ্যা করবেন? এই কেজরিওয়াল তিনি বলেছিলেন, যতদিন আমি আছি দিল্লিতে বিজেপি কোনোভাবে দাগ কাটতে পারবে না।
দেখুন, এরকম বাতেলা লালু প্রসাদ বলেছিল, জব তক হ্যায় লালু বিহার মে তব তক হ্যায় আলু। মানে বিহার মে জব তক হ্যায় আলু তব তক হ্যায় লালু, এটা স্লোগান দিত। তা লালু নেই, আলুও নেই, আলুও নেই, লালুও নেই। তা কেজরিওয়াল তার স্লোগান দিয়েছিল, তা সেই স্লোগান আজকে এপাং ওপাং ধাপাস ধাপাং, মমতার কবিতা অনুযায়ী। এই দিল্লির মুসলমানদেরকে হাত করে, মুসলমানদেরকে বিজেপির জুজুর ভয় দেখিয়ে, মুসলমানদেরকে কোরআন পড়তে দেবো না, মুসলমানদেরকে পাকিস্তান পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, মুসলমানরা এক কাট্টা হয়ে বিজেপি বিরোধী ভোট করত। এইবারে প্রথম সঞ্জয় যোশী নেতৃত্বে মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, তার ভিত্তি করে এবারে ভোট হয়েছে। এবং বিজেপি সম্বন্ধে মুসলমানদের যে ডর, এই ডর তাদের মন থেকে মুছে গেছে। তাই ওখানকার ইমাম, ওখানকার আম জনতা, মুসলমান বিধানসভাগুলো, মুসলমান বুথগুলো, যেগুলো ওরা টাকা দিয়ে জুজুর ভয় দেখিয়ে করে আসতো, সেখানেও বিজেপি জিতে গেছে। তাই তো আজকে 45-এর উপর সিট এই দিল্লির বুকে মসনদে। 25 বছর পর ওখানকার মুসলমানরা জেগেছে, ওখানকার বাঙালিরা জেগেছে, ওখানকার সমস্ত আপামর জনসাধারণ জেগেছে। তাই তক্তা পাল্টে গেছে, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপর ভোট হয়েছে। তাই ওখানকার দিল্লির মসনদে আজকে ভারতীয় জনতা পার্টি কুর্সিতে বসতে যাচ্ছে।
বেশ, আমি ইন্ডিয়া জোটের কথা বলবো। ইন্ডিয়া জোট কি ফেল করলো? ফেল কথাটা বলছি এ কারণে কংগ্রেস খাতাই খুলতে পারছে না প্রায়, এবং সেই ইন্ডিয়া জোটের মঞ্চে যদি দেখা যায় তাহলে অরবিন্দ কেজরিওয়াল ছিল। এই কেজরিওয়াল নিজে ফেল করলো, প্লাস কংগ্রেস তো একেবারে খাতাই খুলতে পারলো না। তাহলে কি টোটাল সামগ্রিক বিষয়ে আমরা যদি দেখি তাহলে কি ইন্ডিয়া জোট সত্যিই ফেল করলো?
দেখুন, ফেল মেল ওসব যায় না, ইন্ডি জোট পিন্ডি জোট হয়ে গেছে। ফেল আবার কি, পরীক্ষা দিলে পাস ফেল থাকে, এ তো ইন্ডি জোট পিন্ডি জোট হয়ে গেছে। অর্থাৎ ইন্ডি জোট ছিল একটা ধান্দাবাজদের জোট, ইন্ডি জোট ছিল একটা সুযোগ সন্ধানী জোট, ইন্ডি জোট ছিল লুটে খাওয়ার জোট, ইন্ডি জোট ছিল যে বিভিন্নভাবে দুষ্কর্ম করে ইন্ডি জোট করেছিল। আপনি বলুন, যারা যারা ইন্ডি জোটে আছে, একটা ফ্রেশ দল দেখাতে পারবেন, একটা ফ্রেশ মাল দেখাতে পারবেন? এই যে কেজরিওয়াল, ইমানদার কেজরিওয়াল, ইমানদার, এমন ইমানদার যে মতে মদ, মদ কেলেঙ্কারিতে ঢুকে গেল। আবার জেল থেকে বেরিয়ে, আবার যখন বেরিয়ে গেল, জেলে ঢুকলো, ওই দলের উনার পত্নীকে মুখ্যমন্ত্রী করে গেল। আবার বেরিয়ে বলল আমি আবার মুখ্যমন্ত্রী হব। মানুষ এটা ভালো চোখে দেখেনি, কারণ বিজেপির এজেন্ডা কংগ্রেস মুক্ত ভারত, তাই কংগ্রেস জিরো হয়েছে, পরিবার মুক্ত ভারত, পরিবারতন্ত্রবাদ মুক্ত দিল্লি, তাই পরিবারতন্ত্রকে ধূলিসাৎ করে দিয়েছে। বলি আজকে বাংলার বুক, দিল্লির বুকে এ ট্রেলার হলো, পিকচার দেখানো হবে আমার বাংলায়, সেটা ইন্তেজার করুন।
কিন্তু এ তো মিলছে না, কিংবা একেবারে মমতা ব্যানার্জির নামকরণ ইন্ডিয়া জোট, এবং তার সঙ্গে আজকেই কুণাল ঘোষ জানিয়েছেন যে পরিষ্কারভাবে দিল্লির ব্যাপারে আমাদের কিচ্ছু বলার নেই, ওটা অন্য নির্বাচন, কিন্তু চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন ঠিক মমতা ব্যানার্জি এই বাংলায়।
কে বলছে?
কুণাল ঘোষ।
কুণাল ঘোষ। বাপ মার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। যে লোকটা রুজিনার মতো একটা ইউটিউবার বিরুদ্ধে মামলা করতে পারে, যে শফিকুলের বিরুদ্ধে মামলা করতে পারে, সে তার আবার এই কুণাল ঘোষ যদি বাপের ওঠাবে, এই আমার বিরুদ্ধে একটা মামলা করে দেখা, তোর প্যান্ট খুলে যদি না বাড়ি পাঠিয়ে দিতে পারি, তোর ফাইলটা আমার কাছে আছে, তুই বেলে আছিস, তুই এখনো বেলে আছিস, ফাইল খুলবো 3 সপ্তাহের মধ্যে আবার গ্যারেজ করে দেবো। তার আবার বড় বড় কথা। তোর দিদি তো ইন্ডিজোটে এই কেজরিওয়ালকে সাপোর্ট করেছিল, শনি যেদিকে তাকায় সেদিকটাই ভস্ম হয়ে যায়। দিদি সাপোর্ট করেছিল কেজরিওয়ালকে, তাই কেজরিওয়াল ধপাস।
কিন্তু কুণাল ঘোষের কথা যদি আপনি বললেন, তো এটা বললেন না যে পরিষ্কার করে মুখ্যমন্ত্রীর যে কন্ট্রিবিউশন ছিল একেবারে 2012-তে যে বইটা লিখেছিল তাতে কুণাল ঘোষকে একেবারে স্বীকার করেছেন, অ্যাকনলেজমেন্টে লেখা। আমি বলছি সেই কুণাল ঘোষের কথা বাদই দিলাম, আমি বলছি কুণাল ঘোষ তো বলেন, কিন্তু বলেই চলেন। এই আরজিকর কাণ্ড নিয়েও তিনিই বলছেন, প্রত্যেকটা জায়গায় তিনিই বলছেন, বলছেন না বাকি তৃণমূল নেতারা, কুণাল ঘোষ বলেই চলেছেন। এই বলাটাকে কতটা স্বীকার করবেন?
দেখুন, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে বলে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে।
ঠিক।
ঢেকি যেখানেই থাক সে স্বর্গে গেলেও ধান ভাঙে। এই কুণাল ঘোষ হচ্ছে একটা নন ম্যাট্রিক সাংবাদিক, আমি একদম কোট করে বলছি, তার কোনো যোগ্যতা নেই, তার কোনো দলের প্রতি কন্ট্রিবিউশন নেই। এই দলকে চোর বলেছিল, মমতাকে চোর বলেছিল, পরে অভিষেকের পা চেটে দলে একটু জায়গা করে নিয়েছিল, অভিষেক ব্যানার্জি লাত মেরেছে, এখন না ঘাড়কা না ঘাটকা, এখন ও ধোবিকা কুত্তা। তাই কুত্তাকে ভোকনে দেও রাজা, তৃণমূলের ভাষা, তৃণমূলের ভাষা, রাজা চলে বাজার মে কুত্তা কো ভোকনে দো।
বন্দির ডায়েরি, আপনি বন্দির ডায়েরি পড়েছেন
আমি পড়িনি,
কেন?
আমি মামলা নিয়েই পড়তে পারছি না, এত প্রতিদিন আপডেট হচ্ছে মামলা, তা ওই সমস্ত বই পড়ার আমার সময় নেই। আমি আইনের বই পড়তে পড়তেই আমার চুল উঠে যাচ্ছে।